লাঙ্গের আশা কইরায় আমার বাতারের বাত চাঙ্গে চাঙ্গে গো, আধা পথে নিয়া লাঙ্গে কোমর ভাঙ্গে। আজকে এই গানটার একটু উদ্ধৃতি দিলাম। আজকে একটি খুশির খবর, আপনারা দেখেছেন মিডিয়াতে আজকে জুলাই যোদ্ধাদের, এই আহত জুলাই যোদ্ধা এবং জুলাই যোদ্ধারা আজকে সংসদ ভবনের সামনে যে একটা নৈরাজ্য করেছে এবং তাদেরকে পুলিশে এমনভাবে কুকুরের মতো পিটিয়েছে, সেই জন্য আমার কাছে আজকে খুব আনন্দ লেগেছে। কারণ এই জুলাই যোদ্ধা বলতে একটা বোকাস। আমি সেই প্রেক্ষাপটে আজকে কিছু বলতে চাই। আপনারা দেখেছেন যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন আন্দোলনটা কি হলো, যে কোটা বিরোধী আন্দোলন। এই কোটা বিরোধী আন্দোলনে তো আপনারা দেখেছেন যে এমনকি আওয়ামী লীগের অনেকেই, অনেক নেতাদের ছেলে, এমনকি আমাদের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রাজ্জাক কৃষিমন্ত্রী, তার ছেলেও স্ট্যাটাস দিয়েছে এই আন্দোলনে ছিল কোটা বিরোধী আন্দোলনে। এমনকি আমি নিজেই একজন আওয়ামী লীগের বোনাফাইড কর্মী হয়েও আমিও কোটার পক্ষে ছিলাম না, এর বিরুদ্ধে আমি বলছিলাম যে মুক্তিযোদ্ধাদেরকে বাড়ি দেওয়া হোক, গাড়ি দেওয়া হোক, যা কিছু সুযোগ সুবিধা, কিন্তু কোটা দেওয়া হোক না। কারণ একজন রাজাকার কিন্তু মুক্তিযোদ্ধা হয় না, কিন্তু একটা মুক্তিযোদ্ধা কিন্তু রাজাকার হয়। আমরা দেখেছি পরবর্তীতে অনেকেই, অনেক মুক্তিযোদ্ধা স্বাধীনতা বিপক্ষ শক্তি বিএনপিতে চলে গেছে, জামাতে চলে গেছে, কিন্তু তারা ওই মুক্তিযোদ্ধার কোটাতে তাদের সন্তানেরা এবং অনেকে শিবির করেছে, তাদের নাতিপুতিরা, তারা বিভিন্ন প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে এবং পুলিশ প্রশাসনে তারা ঢুকে গিয়েছে। যাক, আমি সেদিকে যাচ্ছি না। এই কোটা বিরোধী আন্দোলন যখন হয়েছে, আপনারা দেখেছেন, এটা আমার বলার কিছু না, তখন কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কোটার, তাদেরকে কোটারা মানা হয়েছিল, বলেছিল কোনো কোটাই থাকবে না। কিন্তু একটি মহল আবার বলেছিল যে উপজাতিদের জন্য 5% কোটা রাখার জন্য, মহিলাদের জন্য 5 পাড়া। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেছিল পরে এটা চিন্তা করা হবে, কোটায় থাকবে না, কিন্তু এটা হাইকোর্টের মাধ্যমে এটা কার্যকরী করা হবে। এই কথা বলার পরও কিন্তু যখন দেখেছে কোটা আন্দোলন মেনে গেছে, তখন তারা কিন্তু আবার একটি এক দফা আন্দোলন, শেখ হাসিনাকে হটাতে হবে। কিন্তু শেখ হাসিনাকে একটা মিথ্যা কথা শেখ হাসিনা বলেছিল, আপনারা সবাই শুনেছেন যে আমি কোটা মুক্তিযোদ্ধার সন্তানদেরকে, নাতিপুতিকে দেব না, আমি কি রাজাকারের, যারা আন্দোলন করছে তাদেরকে বলে নাই যে মুক্তিযোদ্ধার কোটা যদি মুক্তিযোদ্ধার নাতিপুতিরা না পায় তাহলে রাজাকারের নাতিপুতি পাবে, তাদেরকে কিন্তু যারা আন্দোলন করছে তারা, কিন্তু তারা নিজেরা বলছে আমরা রাজাকার বলে তারা একটা আন্দোলন করে যায়, একটা ঘটনা, এই মিথ্যা। কিন্তু আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, 2024 সালের 5ই আগস্টের পর আপনারা বুকে হাত দিয়ে বলবেন, টিভিতে বিভিন্ন মিডিয়াতে যে প্রচার হয়েছে, যারা মারা গিয়েছে তাদের কেউর মা, কেউর বাবা, কেউর ভাই, তাদের যখন সাক্ষাৎকার নেওয়া হয়েছে, আপনারা দেখেছেন ফেসবুকে, টিভিতে তারা সরাসরি বলেছে, একজনের সন্তান মারা গেলে বাবা কোনোদিন মিথ্যা বলবে না, মা কোনোদিন মিথ্যা বলবে না। অনেকে বলেছে যে আমার ছেলে শনিয়াকড়া দোকানে দোকানে পানি দেয়, ওই পানি ফিল্টারের পানি দেয়, ওই পানি দিতে গিয়ে দোকানে ওই সে গুলিতে মারা গেছে। একজন বলেছে যে আমার ছেলে লেদে চাকরি করে, সে লেদের কাজ করতে গিয়ে সকালে যাচ্ছে, তখন পুলিশের গুলিতে মারা গেছে। অনেকে বলেছে যে আমার সন্তান দেখতে গিয়েছে, দেখতে গিয়ে মারা গেছে। এভাবে হয়েছে। কিন্তু 5ই আগস্টের পর একটা লোক যাদের সন্তান হারানো গেছে তারা একজনও কিন্তু বলে নাই যে আমার ছেলে। তারা সবাই কি বলছে যে আমার ছেলে, যা মা বলছে আমার ছেলে যাওয়ার সময় আমাকে বলে গেছে, মা আমাকে বিদায় দাও, হয়তো আমি যাচ্ছি আন্দোলনে, নাও ফিরে আসতে পারি। এই মিথ্যা। আপনারা দেখছেন 5ই আগস্টের পর আমি দুইটা শুধু উদাহরণ দিই, আমি বেশি উদাহরণ দেবো না যেহেতু সময় নাই। আবু সাইদ মারা গেল। আবু সাইদের বাবা তো কোনো দিন পৃথিবী উল্টে গেল ছেলে সম্বন্ধে মিথ্যা কথা বলবে না। তিনি কি বলেছেন যে তাকে যখন দাফন করার আগে গোসল করানো হয়েছে, আমি দেখেছি তার মাথার পিছনের সাইডে গর্ত, গুলির আঘাতের চিহ্ন। গোসল করার পরও ওখানে রক্ত লেগেছিল। এতেই প্রমাণ হয় তার পিছনে বুকে গুলি লাগায় নাই, পিছনে গুলি লেগেছিল। এবং মুগ্ধ যে মারা গেল, মুগ্ধর মা কি বলল? আপনারা তো অবশ্যই আপনারা মিডিয়া ফলো করেছেন, মিডিয়া মুগ্ধর মা বলেছে যে তাদের আন্দোলন স্ফুলিঙ্গ গঠনের জন্য একটা লাশের দরকার ছিল, সেই লাশটি আমার ছেলেকে দিয়ে তারা পূরণ করে আন্দোলনটা স্ফুলিঙ্গ করেছে। আমি শুধু দুইটি উদাহরণ দিলাম। এভাবে অনেক আপনারা বলেন যারা আন্দোলন করতে কতটা ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি ছাত্র মারা যায় নাই। এভাবে আন্দোলনটি হয়েছে। আমরা যারা মারা গেছে পুলিশের গাড়িতে গুলিতে মারা হোক এবং 7.62 এর গুলিতে মারা হোক, যেভাবে মারা হোক, তারা মারা গিয়েছে, আমরা দুঃখ প্রকাশ করি। কিন্তু এই যে একটা মিথ্যা মামলা দিয়ে সারা বাংলাদেশের হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ঘর ছাড়া বাড়ি ছাড়া, এক একটি মামলাতে 300, 400, 500 জন গুলি করেছে, পুলিশে গুলি করতে পারে নাইলে অন্য কেউ গুলি করেছে, কোনো জঙ্গি গুলি করেছে, মারা গেছে। কিন্তু এভাবে হাজার হাজার মানুষকে ঘর ছাড়া বাড়িঘর ছাড়া কী অবস্থা করে দিয়েছে। এভাবেই একটি সারা দেশে একটি এমন একটা অবস্থা সৃষ্টি করেছে। আজকে দেখেন এই অবস্থার মধ্যে তারা জুলাই আন্দোলনের, তারা আজকে একটা জুলাই সনদ বাস্তবায়ন করবে। কি একটা হযবরল অবস্থা! তারা যে এমন অবস্থা শুরু করেছে যে দেশটা একটা, আমি একটা কথা বলি, পুলিশ যেমন মা কাউকে কারো কাছে দিলে সে বাপ হয় না, সেমনি পুলিশও কারো আপন হয় না।
ঠিক যেই পুলিশ 5ই আগস্টের পূর্বে জুলাই আন্দোলনকারীদেরকে পিটিয়েছে, এই পুলিশ আবার এই জুলাই আন্দোলনকারীদেরকে আজকেও পিটিয়েছে, কিছুদিন পূর্বে নুরুকেও পিটিয়েছে। তাদের ধর্ম তারা হলো প্রশাসনের, সরকারের অর্ডার পালন করা, নির্দেশ পালন করা, তারা পালন করবে, তারা তার কাজ করে যাবে। কিন্তু এমন একটা অবস্থা দেশে সৃষ্টি হয়েছে, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে মিথ্যা একটি আন্দোলন করে তাকে দেশ থেকে বিতাড়িত করে সারা দেশটা একটা দুজকে পরিণত করেছে। কে এমন একটা অবস্থা, মব জাস্টিস, যে যাকে পারছে মারছে, মানে দেশে যেমন আইন শৃঙ্খলা বলতে কিছু নাই, যা জীবনে কোনোদিন কল্পনা করতে আমরা দেখেছি এরশাদের সময়, জিয়াউর রহমানের সময়, বিভিন্ন সময় যখন আর্মি রাস্তায় নেমেছে, রাস্তা দাঁড়িয়ে থাকলে গাড়ি লাইন মতো গাড়ি গেছে, মানুষ এত সুন্দর, মানুষ আর্মিকে ভয় পেয়েছে। আর সেই আর্মিকে এখন পুলিশ ডাক দূরের কথা, পুলিশকে পিটাচ্ছে, পুলিশ অফিসারকে রাস্তার মধ্যে পিটাচ্ছে এবং আর্মিকে ভুয়া ভুয়া বলে অনেক জায়গায় এমনও দেখেছি কক্সবাজারে আর্মিকে পিটিয়েছে। দেশটা এমন একটি অবস্থা নৈরাজ্য হয়েছে যে এখন এমন একটি অবস্থা সৃষ্টি হয়েছে, আল্লাহর রহমতে সকালে সূর্য উঠলে যেমন বোঝা যায় সারাদিন কেমন যাবে, তেমনি আন্দোলনের গতি প্রকৃতি দেখে বোঝা যাচ্ছে যে আর বেশি দিন বাকি নাই। মানুষ, জনগণ, সারা দেশের আপামর জনগণ রাজপথে নেমে আসবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনার জন্য। কারণ বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, জাফলং থেকে কুয়াকাটা, প্রতিটি গ্রামে অঞ্চলে মানুষের একটি কথা, আগেই ভালো ছিলাম। তাই এই অপশক্তিকে বিতাড়িত করার জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এখনও তিনি ভারতে থাকলেও খুব কাছাকাছি আছে, তিনি যে কোনো সময় আসবেন, তিনি যা বলেন তাই করেন। কিন্তু আমাদেরকে যারা আওয়ামী লীগের নেতাকর্মী আমরা যারা আছি, যে যেখানে আছি সবাই ভাই লীগ বাদ দিয়ে সবাই আমরা একতাবদ্ধ হই। ইনশাল্লাহ বাংলাদেশের জনগণকে নিয়ে আমরা রাজপথে নামব, উত্তাল তরঙ্গের মতো ঝাঁপিয়ে পড়ব। এই স্বাধীনতা বিরোধী চক্র কোথায় যাবে তাদেরকে খুঁজেও পাওয়া যাবে না। আপনারা দেখছেন গত এই 4 দিনে, এই কয়েকদিনে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, এখানে বিএনপি গোহারা হারেছে। 2024 সালে 5ই আগস্টের পর বিএনপি মনে করছে ক্ষমতায় চলে এসে সারা বাংলাদেশে তারা শুধু একটি কাজে গেল, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি করে হামলা, তাদেরকে মব জাস্টিস করা, তাদের জায়গা সম্পত্তি দখল করা, শুধু তারা এই কাজে লিপ্ত ছিল। আর ওদিকে জামাতে ইসলাম সারা বাংলাদেশে আওয়ামী লীগের উপরে কোনো কিছু করে নাই, তারা শুধু প্রশাসন, পুলিশ প্রশাসন এবং ব্যাংক সব জায়গায় তারা তাদের আধিপত্য বিস্তার করেছে এবং জনগণের পাশে থেকে তারা দলটাকে এমন উজ্জীবিত করেছে। আমার বিশ্বাস আগামী সংসদ নির্বাচনে যদি আল্লাহ আওয়ামী লীগকে বাদ দিয়ে সংসদ নির্বাচন করা সম্ভব না, বাংলাদেশে কোনোভাবে এটা করতে পারবে না। যদি আওয়ামী লীগ নির্বাচন করে, আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এবং বিরোধী দল হিসাবে জামাত ইসলাম থাকবে, বিএনপি আর বিরোধী দলে থাকতে পারবে না। বিএনপির পায়ের তলার মাটি সারা বাংলাদেশে আপনারা দেখেছেন, প্রতিটি নির্বাচনী আসনে প্রতিটি মানুষে যারা বিএনপি করেছে তারা বুঝে গেছে যে বিএনপি আসলে স্বাধীনতার পক্ষের শক্তি নয়, তারা স্বাধীনতার কথা বলে, তারা একটি স্বাধীনতা বিরোধী শক্তি। যদি স্বাধীনতা বিরোধী শক্তি দল করতে হয় তাহলে আমরা জামাত ইসলাম করবো। এই জন্য বিএনপি বাদ দিয়ে এখন সব জামাতে চলে যাচ্ছে। তাই আগামীতে যেই সরকার গঠন করুক হয়, আওয়ামী লীগ সরকার গঠন করলে জামাত বিরোধী দলে থাকবে, জামাত সরকার গঠন করলে আওয়ামী লীগ বিরোধী থাকবে। বিএনপি নিজের পায়ে নিজের কুড়াল দিয়েছে। অবশ্যই আল্লাহর রহমতে আমাদের ভালো খবর আছে। আমরা আগামী দিনে উত্তাল তরঙ্গের মতো রাজপথে ঝাঁপিয়ে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দেশে এনে আবার আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করে স্বাধীনতার বিপক্ষের শক্তিকে বাংলাদেশ থেকে চিরদিনের জন্য বিতাড়িত করে আমাদের বঙ্গবন্ধুর আদর্শের এই আওয়ামী লীগকে আবার সরকারে নিয়ে দেশের উন্নয়ন করে এদেশকে উন্নয়নের শিখরে নিয়ে যাব। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।